Tangail আট আসনের আওয়ামী লীগের সাবেক এমপি অ্যাডভোকেট জোয়াহিরুল ইসলামের বাড়ি দখল করে পাগলের আশ্রম বানিয়েছিলেন মারিয়াম মুকাদ্দাস মিষ্টি নামের এক তরুণী, যিনি নিজেকে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক হিসেবে দাবি করেছেন। গত ছয় ফেব্রুয়ারি বিক্ষুব্ধ ছাত্র জনতা পরিবার নিয়ে আত্মগোপনে থাকা এমপির বাড়িতে লুটপাট ও ভাঙচুর চালায়। এরপর আট মার্চ বাড়িটি দখলে নিয়ে তাতে পঁচিশ জন পাগলের আশ্রম চালু করেন মিষ্টি। বিষয়টি নিয়ে জেলা জুড়ে ব্যাপক আলোচনা সমালোচনার সৃষ্টি হয়। যদিও আট মার্চ রাতেই বাড়িটি দখলমুক্ত করে যৌথ বাহিনী, সেই সঙ্গে পুলিশি হেফাজতে নেওয়া হয় সমন্বয়ক পরিচয় দানকারী মিষ্টিকে। পরে গভীর রাতে মুচলেকা দিয়ে থানা পুলিশের কাছ থেকে মুক্তি পান তিনি। শুরুর দিকে এটাকে জবরদখল বলতে নারাজ ছিলেন মিষ্টি। তার মতে এটা জবরদখল বলা যাবে না, কারণ কোনো ব্যক্তির ব্যবহারের জন্য ভবনটি নেওয়া হয়নি, সমাজের অবহেলিত পাগলদের জন্য আশ্রম করা হচ্ছে। এতে অন্য সমন্বয়করা তাকে সমর্থন দিয়েছেন বলেও দাবি করেন তিনি। এদিকে বাসা ভাঙচুর, লুটপাট, দখল ও দশ কোটি টাকা চাঁদা দাবির ঘটনায় জওয়াহেরুল ইসলামের স্ত্রী রওশন আরা খান বাদী হয়ে নয় মার্চ একটি মামলা করেন Tangail সদর থানায়। এই মামলাতে মিষ্টিকে আবারও গ্রেপ্তার করেছে পুলিশ। রওশন আরা খান বলেন, মিষ্টি তার কাছে প্রথমে দশ কোটি টাকা চাঁদা চেয়েছিল, সেই টাকা না দেয়ায় সে ও তার সঙ্গীরা বাড়ি জবরদখল করে। এ ঘটনায় মামলা করেছেন তিনি, কারণ বাড়িটি তার নামে, তার স্বামীর নামে নয়। এ ঘটনার সঠিক বিচার দাবি করেছেন সাবেক এমপির স্ত্রী। গ্রেপ্তার মিষ্টি জেলার বাসাইল উপজেলার ফুলকি ইউনিয়নের যোশিহাটি গ্রামের বাসিন্দা। তিনি Tangail শহরের আকুর টাকুর পাড়ায় ভাড়া বাসায় বসবাস করেন। এদিকে সোমবার গ্রেপ্তার মিষ্টিকে চার দিনের রিমান্ড দিয়েছেন সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক গোলাম মাহবুব খান। ইয়াসিন আলী, Sonali News, ঢাকা।